मोदी को आर एस एस का हाफ पैंट वाला नेता देखता है, वो लोग और कुछ भी हो, इस देश पर मिट्टी का भाईचारे का और प्यार मोहब्बत का वातावरण को, इस हवा को वो लोग चलने नहीं देंगे। আর বলছে যে না, এখন তো নাকি হাওয়া চলছে। এই আমাদের রায়গঞ্জের কিছু কিছু মানুষরাও এখন বলছেন এখন তো হাওয়া চলছে বিজেপির, তৃণমূলকে না বিজেপি ছাড়া কেউ পরাস্ত করতে পারবে না, এখন এই হাওয়াটা চলুক, তারপরে আবার ফিরে দেখা যাবে। তাদেরকে বলছি একটু ডেটাগুলো ঘেটে নিন। ভারতবর্ষে যে হাওয়াটা চলছে সেই হাওয়াটা ভালো হাওয়া চলছে না। এটা আবহাওয়া দপ্তর বলছে যে ভারতবর্ষে দূষণ এত বেড়েছে যে হাওয়াটা চলছে সেই হাওয়াটাও বিষাক্ত। ওই হাওয়াতে যদি বিজেপির হাওয়া চলছে তো ওই বিজেপির হাওয়াতে গরিব খেটে খাওয়া বেকার ছেলে মেয়েদের দমটা বন্ধ হবে, আমাদের উন্নতি হবে না, আমাদের উন্নতি হবে না। তাই তো আমরা বলছি, ওই আমাদের সভাপতির পর যিনি বক্তৃতা করলেন, हम अभी से क्या बताए क्या हमारे दिल में है, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है। तलवे चाटता है जो पूंजीपतियों का दलाल है, जो मेहुल चौकसी, नीरव मोदी, ललित मोदी, विजय माल्या को भगाने का काम करता है, वो और किसी भी काम का हो, वो लोग नौकरी नहीं दे सकते। और उसी पार्टियों का नुमाइंदा उन्नीस सौ इकसठ साल में बोले थे कि আমরা পঁচিশ লক্ষ ছেলে মেয়ে চাকরি দেব, কিন্তু সেই চাকরিও হয়নি। উনিশশো একাত্তরে এরা আবার বললেন নাকি ভারতবর্ষের প্রতিটা জেলায় এরা এক হাজার করে ছেলে মেয়ের চাকরি দেবে। বেতন কত দেবে? আজ নয়, দু হাজার উনিশ নয়, উনিশশো একাত্তরে বলেছিল সব ছেলেদেরকে মাস পিছু তাদেরকে একশো টাকা করে ইনকামের রাস্তা করে দিতে হবে। কত টাকা বরাদ্দ হয়েছিল? আমি ভুল বলছি তো গুগলের উনিশশো একাত্তরের চতুর্থ পরিকল্পনা পঞ্চবার্ষিকী পরিকল্পনা খুঁজে বের করে নিন। বলেছিল একশোর বেশি কোটি টাকা এখানে বরাদ্দ করা হলো। पांच साल बीत गए, कृषि मंत्री माइक फूक कर बोलने लगे हम लोग बहुत सफल हुए, हम लोग पूछे कि कितना पैसा खर्च किए हो, कितना पैसा वहां पर खर्च हुआ है, कितना वेतन दिया हो, बोले बहुत अच्छा काम किया है, एक सौ करोड़ रुपए वहां पर আমাদের বরাদ্দ ছিল, আমরা তিন কোটি টাকা খরচা করেছি। এর থেকেই বোঝা যায় এরা মুখে বলে এক, কাজে করে এক। দু হাজার উনিশ বলে বাদ দিয়ে দিন, দু হাজার আঠেরো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ এরা বাজেটের কথা বলুক, কয়টা ফ্যাক্টরি বানানোর জন্য, কয়টা কারখানা বানানোর জন্য, কয়টা কলিয়ারিকে নতুন ভাবে খোলার জন্য এরা বাজেটের টাকা বরাদ্দ করেছে? এরা টাকা বরাদ্দ করেনি। আমরা জানি ভাষণে vote হবে না, আমরা জানি বক্তৃতায় vote হবে না, কিন্তু यही भी तो जानते हैं कि गला फाड़ कर अगर कोई सच बोलता है वो तो वो माई का लाल सलीम ही है, माई का लाल वो सलीम ही है। संख्या मायने वामपंथियों पर मायने रखता है, लेकिन जब दिल में आग हो और सर पर जुनून हो और वहां पर भय का भीत का लेश मात्र ना हो, तो उस संसद पर, संसद भवन पर পাঁচশো একচল্লিশ জন এমপির মধ্যে বাপের বেটা লাল ঝান্ডার প্রতি প্রার্থী ক্যান্ডিডেট এমপি মোহাম্মদ সেলিম আছে, যে সারদার বিরুদ্ধেও লড়াই করে, রাফালের বিরুদ্ধেও লড়াই করে, আর বেকার যুবদের কাজের জন্যও লড়াই করে। আর এনআরসিতে যদি মনে হয় যে এই ভারতবর্ষের মাটি থেকে হিন্দু ছাড়া বাকিদেরকে আপনারা তাড়িয়ে দেবেন, তো সেটা হয় না। আমরা তো বলছি সিবিআই এর বেতনে আমাদের ট্যাক্স থেকে যে পয়সাটা সিবিআই এর অফিসারদের কাছে যায়, সেই ট্যাক্সের পয়সাটা একটু কম খরচা হবে। সিবিআই কে তো খাটতে হবে না, মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জিকে জেলে ভরতে হবে, এটা তো আমাদের দাবি, এটা আমাদের দাবি। আর ওদের দাবি, ওরা মঞ্চে ফুকে ফুকে বলেছিল এই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মোদি কে আমি দড়ি পাঠিয়ে দেবো চোদ্দতে, দু হাজার উনিশ পর্যন্ত যে ফ্যাক্টরিতে দড়ি তৈরি হচ্ছে সেই দড়ি এখনো কমপ্লিট হয়নি, সেই দড়িটা তো আমাদেরকে এবারে বের করে আনতে হবে। তো ওই দড়িটা বের করতে যাতে মোদিজির একটু সুবিধা হয় তার জন্য বলছি, আপনারাও এটা একটু পৌঁছে দিন যারা আমাদের বিজেপির ভাইয়েরা বন্ধুরা আছেন, যে সিবিআই কে কম পয়সা দিন, বেতন কম করে দিন, সারদাতে তৃণমূলের নেতা মন্ত্রীদেরকে জেলে ভরার জন্য বেশি পুলিশকে লাগবে না, শুধু একজনকে পুলিশদের সাথে দিয়ে দিন, কনস্টেবলকে দিয়ে দিন, দুটো কনস্টেবল আর একজনকে নিয়ে গেলেই সব জেলা চলে, সব জেল নেতাগুলো জেল চলে যাবে। তার নাম হলো মুকুল রায়। সে তৃণমূলে ছিল, আজকে বিজেপিতে চলে গেছে। একবার সারদার নামে তাকে নারদার নামে ডেকেছিল, সে সুরসুর করে তৃণমূলের পার্টি অফিসটাতে তালা দিয়ে দিয়েছে, বলেছে একটু পরে গেরুয়া করে দেবো, আর মোদির নাম ধরে নিয়েছে, মোদির নাম ধরে নিয়েছে। আর আজকে দিদিমণি বলেছিল সারদার সব টাকা ফেরত দেব, সব টাকা কেন না আমি তিনটে আঁচড় কেটে দেব, আমার ছবি নাকি বিক্রি হয়ে যাবে কোটিতে। কিন্তু ছবি আঁকার লোকটা এখনো পশ্চিমবঙ্গে আছে, ছবি কেনার লোকটা জেলের ভেতরে আছে, ও আর ছবি কিনতে পারবে না। আর তার থেকেও বড় মুশকিল, ছবি কেনার লোকের তো অভাব নেই। আজ একটা সুদীপ্ত সেন গেছে, কালকে দশটা সুদীপ্ত সেন পশ্চিমবঙ্গতে তৈরি করার জন্য এই পার্টিগুলো প্রত্যেক দিন প্রত্যেক দিন জমিটাকে চাষ করছে। কিন্তু আরো একটা মুশকিল আছে মমতা ব্যানার্জির কাছে, যে যে ওই দোকানটা লাগাতো না, যে এই দোকানে ওনার অনুপ্রেরণায় ছবি বিক্রি হয় আসুন কিনতে, যে রিটেলার আর গোডাউন খুলে বসেছিল, সেই মুকুল রায়ও দিদির কাছে নেই। তাই তো আজ আর বিক্রি হচ্ছে না দিদির ছবি। তার জন্য দিদির দলেরা আজকে গোটা উত্তরবঙ্গ জুড়ে নিজেদের মধ্যে খুনোখুনি, নিজেদের মধ্যে লড়াই, নিজেদের মধ্যে তোলাবাজি, নিজেদের মধ্যে বখরা, নিজেদের মধ্যে সিন্ডিকেটের ভাগাভাগিতে সব থেকে বেশি যদি কেউ জেলে আছে তো তারা হচ্ছে তৃণমূলের, আর সব থেকে যদি কেউ বেশি খুন হচ্ছে তারা হচ্ছে তৃণমূলের। জেলগুলোর বাইরে যান, একটা সময় ছিল দু হাজার এগারোর পর মিথ্যা মামলাতে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সব থেকে বেশি বামপন্থীরা জেলে ছিল। এই সরকারের হিম্মত হয়নি इस बंगाल पर अगर वामपंथियों के लिए जेल है तो बेल भी है। कल एक जगह हम लोग गए थे, আমাদের एमएलए आएगा, अकेला आएगा। तो हम लोगों का dyfi एसएफआई का दोस्त था, वो बोले कि देखो भाई, गिदड़ भी जानवर है और शेर भी जानवर है। ये जानवरों का और ये जंगल राज भारत और पश्चिमबंग नहीं है। এই পশ্চিমবঙ্গ থেকে, এই ভারতবর্ষ থেকে गिदड़ हो या शेर हो, ये जानवरों का मिट्टी नहीं है, ये इंसानों का मिट्टी है। और जो लोग इंसानों का बात करेगा, जो लोग मेहनत कश आदमी का बात करेगा, जो लोग भूखे पेट का बात करेगा, যারা চুরির সাথে যুক্ত থাকবে না, যারা এখানে গরিব মেহনত কশ মানুষের নিজেদের দাবিটা লড়াই করার জন্য জিতবে, সরকারের ভিক্ষাবৃত্তি নয়। সরকার এটা মনে না করুক যে আমি বাড়িতে বাড়িতে গ্যাস সিলিন্ডার পাঠিয়ে দিয়েছি। আর তো বলতে थे কে ব্যবসা আমার রক্তে আছে। আমরা আজ হাড়ে হাড়ে বুঝছি, ফ্রিতে আপনি গ্যাস সিলিন্ডারটা তো পাঠিয়ে দিয়েছেন, কিন্তু সাড়ে তিনশো টাকার লোভে আমাদের উজ্জ্বলা পরিকল্পনাতে যে মায়েরা গ্যাসটা নিয়েছিল, আজ তার চোখ থেকে জল পড়ছে। বলছে তোমার আর একটা জুমলাতে আমরা বিশ্বাস করে নিলাম যে তুমি সাড়ে তিনশো টাকায় এক সিলিন্ডার গ্যাস দেবে, আর আজকে তুমি গ্যাস সিলিন্ডারটা বাড়ি পৌঁছে দিলে, কিন্তু গোডাউনে লিখে দিলে হাজার টাকায় রান্নার গ্যাস। তো যারা হাজার টাকায় রান্নার গ্যাস দিচ্ছে এদেরকে ব্যবসা করতে দেব না। যারা ব্যবসা করতে এসেছিল ইংরেজরা, তাদেরকেও ভগৎ সিং, ক্ষুদিরাম, এই দেশের স্বাধীনতা প্রেমী দেশপ্রেমীরা তাড়িয়েছিল। আর যারা ফিরে ব্যবসা করতে এসেছে, ফিরে আমেরিকার কাছে আমাদের দেশের জানলাটা দরজাটা খুলে দিতে চাইছে। আরো একবার সত্যিকারের এই দেশটাকে স্বাধীন করার লড়াই, এই দেশটাকে স্বাধীন করার লড়াইয়ে মুসলিমকে বাদ দিয়ে নয়, খ্রিস্টানকে বাদ দিয়ে নয়, রাজবংশীকে, এসসি এসটিকে, দলিতকে, ব্রাহ্মণকে বাদ দিয়ে নয়, सबको ही मिलकर ये लड़ाई लड़ना होगा। लेकिन लड़ाई तब ठीक होगा। ये लड़ाई ये लड़ाई सिर्फ और सिर्फ देश को बचाने के लिए है। ये लड़ाई রাজনীতির যে অসভ্যতামি শুরু করেছে তার বিরুদ্ধে লড়াই। এই লড়াই স্বচ্ছ রাজনীতিতে যে রাজনীতি মোহাম্মদ সেলিম করছেন তার বিরুদ্ধে, অসভ্য নোংরা রাজনীতির রাজনীতির অপরাধীকরণের বিরুদ্ধে লড়াই। এই লড়াই রাফালের নামে যারা পয়সা খেয়েছে, आज मोदी जी बोल रहे हैं, आज मोदी जी बोल रहे हैं कि भेद खोलने नहीं देंगे सच सुनने नहीं देंगे। कसम है अंबानी का, राफेल का फाइल मिलने नहीं देंगे। और ये बेड़ा हम लोग उठाए हैं कि राफेल का फाइल भी बाहर आएगा और शारदा का फाइल भी बाहर आएगा। তাই এই লড়াইটা রাফালের কালো পয়সা আর সারদা নারদার নামে যারা কালো পয়সা নিয়েছে তাদেরকে না ঝান্ডার বিরুদ্ধে আমার আপনার বাড়ি বাড়ি গিয়ে দু দশ টাকা নিয়ে আমাদের ঝান্ডাটাকে বাঁচানোর লড়াই, এই লড়াই আমরা প্রত্যেকের সাথে থাকবো।